আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি জিনিস দেখাবো যা আসলে কাল্পনিক বললে চলে, যে এই জীবনের প্রথম দেখলাম যে কাপড়, এই কাপড় আগুনেও পড়ে না, তাহলে এটা কেমন কাপড়? এটাই আমি আপনাদের দেখাবো এবং প্র্যাকটিক্যাল প্রমাণরূপে আপনাদের দেখাবো যে কাপড়টি আগুনে পড়ে না। এই যে দেখেন এই কাপড়, এই যে এটা কিন্তু এটা কিন্তু কাপড়, এই যে দেখেন আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কাপড় দেখেন, এই যে কাপড় আমি আপনাদের চুলার মধ্যে জ্বলিয়ে দেখাবো। চুলে দেখানোর পরেও এই কাপড়টা এই দেখেন, এটা কিন্তু দেখেন এই যে কাপড়, এটা কিন্তু এই যে কাপড় দেখেন, এবং এই কাপড়টা অনেক পুরাতন কাপড়। আর আমি আপনাদের দেখাবো যে এটা এই কাপড়টা আগুনেও পড়ে না। এটা যতদূর সম্ভব ছিল, এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে কাপড়টার সাল উনিশশো আঠারো সালে। এই যে কাপড় দেখেন, এটা হচ্ছে যতদূর সম্ভব পর্দা দেওয়া ছিল এটা। এই যে দেখেন, আমি এটা আপনাদের চুলাতে পুড়ে দেখাবো বা আগুন জ্বালিয়ে দেখাবো যে আসলে পড়ে কিনা। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন ছিঁড়ে যাচ্ছে কাপড়টা, এই দেখেন ছিঁড়ে কোনো হাতে টুকরো টুকরো হয়েছে, কিন্তু আমি এটা আপনাদের চুলাতে দিয়ে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, আমি চুলাতে যাব এবং দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই যে কাপড়টি আমি চুলার মধ্যে দিচ্ছি, আপনারা দেখেন এবং আপনারা যতক্ষণ পারেন, এই দেখেন চুলার মধ্যে আমি দিচ্ছি, চুলার ভিতরে আগুন জ্বলছে, আমি চুলার মধ্যে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন এই কাগজটি সরি কাপড়টি উনিশশো আঠারো সালের যতদূর সম্ভবত। আপনি যতক্ষণ পরেন না কেন কাপড়ে এই কাপড়টি পুড়ছে না। আসলে কারণ কি, রহস্য কি, আমি বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দেখেন ভিতরে জল আগুন জ্বলছে, আর এর মাঝে কাপড়টাও আমি দিয়ে দিয়েছি। এই দেখেন, এই যে টুকরো কাপড়টাও আমি দিচ্ছি, এই যে দেখেন দিচ্ছি, কি অবস্থা দেখেন। আসলে কি কাপড় এটা আসলে, যে যে কাপড়টি আগুনেও পড়ে না। দেখেন এই যে জ্বলছে, আগুন জ্বলছে, আমি কাপড়টা অলরেডি আগুনে দিয়েছি এবং আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। জ্বলছে ভিতরে আগুন কিন্তু জ্বলছে, আর কাপড়টিও ভিতরে অলরেডি রয়েছে।
এখন কাপড়টি আবার বের করে দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি চুলার থেকে বের করলাম, দেখেন এই যে, হ্যাঁ দেখেন এই যে কাপড় যেমন কাপড় তেমনই রয়েছে। এই যে দেখেন একটু চুল পরিমাণও কাপড়টি পরে নাই। এই যে দেখেন আবার দিচ্ছি, আবারও দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এই যে দেখেন আবার আমি দিলাম কাপড়গুলি চুলার ভিতরে। দেখি আবার কিছুক্ষণ রাখি, রাখার পরে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে কাপড়টি কি পরে কিনা। এই যে চুলা, চুলায় রান্না চলছে এবং তার মাঝে আমি কাপড়টি দিয়ে দিয়েছি। এই দেখেন কমসে কম আমি পনেরো থেকে বিশ মিনিট কাপড়টি চুলার আগুনে আমি দিয়ে রাখছিলাম। বাট এই যে আগুন নেমে যাচ্ছে কিন্তু জ্বলছে না। এই যে কাপড় বের করলাম আবার, এই যে দেখেন, এই যে আমি বিস্তারিত আগুন দেখাচ্ছি না আপনাদের, বিশেষ করে যদি আগুন দেখানোর পরে কপিরাইট দিলে সমস্যা। এই যে দেখেন আমি আবারও চুলার মধ্যে কাপড়টি বের করলাম। কাপড়টি হচ্ছে প্লাস্টার পলিস্টার টাইপ কাপড়, তবু পুড়ছে না।